আমাদেরকে পরিকল্পিতভাবে এখানে মেরে মেডিকেলে ভর্তি করে আবার কোটার উপদেষ্টার কথা বলে রাস্তায় নিয়ে আলোচনা করতেছে। এটা শিক্ষক হিসাবে আমাদেরকে যে ন্যূনতম কাম্য আমাদের সম্মান করলো না, এটা কাম্য আশা করি না। এই দুই হাজার পঁচিশ সালে এসেও আমাদের প্রতি যে অত্যাচার নিপীড়ন জুলুম করলো, এইটা সম্পূর্ণ আমরা রাষ্ট্রের কাছে বিচার চাই। রাষ্ট্রের প্রধান যে আমাদের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা তার কাছে বিচার চাই। আজকে আট দিন পর্যন্ত আমার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে অবস্থানত আছে। শিক্ষা সংশ্লিষ্ট যে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়, তার পক্ষ থেকে আমাদের এক এখন কোনো লোক আসেনি, আমাদেরকে ডাকাও হয়নি। কেন ডাকা হয়নি তার জবাব আপনাদের মাধ্যমে চাই। কেন আমাদেরকে ডাকা হয়নি? আমরা আজকে এখানে কর্মসূচি ঘোষণা করেছি, যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এই শাহবাগ, এই রাস্তা আমরা ত্যাগ করব না। আমরা মার খেয়েছি, আমাদের অনেক শিক্ষকের মাথা ফেটেছে, আমি আহত হয়েছি, আমি মেডিকেল ভর্তি ছিলাম, মেডিকেল থেকে চলে এসেছি। আমি শিক্ষকদেরকে নিয়ে এখানে বসে থাকবো, দরকার হলে জীবন দেব, জীবন দেওয়ার জন্য আমার হাজার হাজার শিক্ষক প্রস্তুত আছে। সম্মানিত শাহবাগের শিক্ষকদেরকে বলছি, আপনারা যারা এখনো বাড়িতে আছেন, এদিক সেদিক আছেন, সবাই চলে আসুন শাহবাগে। এবং আমাদের দাখিল আলিম ফাজিল মাদ্রাসার সম্মানিত মাদ্রাসার প্রিন্সিপালদের উদ্দেশ্যে বলছি, শিক্ষক মাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের সহযোগিতা করুন, আপনারা সরাসরি শাহবাগে চলে আসুন, আমাদেরকে সহযোগিতা করুন।